কম্পাস সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন যে কম্পাস বিহানকে বাঁচাতে গিয়ে ওর হাত কেটে যায়, আর তখন ঘরে এসে একা একা ব্যান্ডেজ করতে গেলে কম্পাস যখন না পারে তখন সেখানে বিহান আসে আর কম্পাসের হাতে ব্যান্ডেজটা করে দেয় আর বলে, এখানে এসে তো অনেককে বন্ধু হয়ে গেছে আর বন্ধু পাতিয়ে নিয়েছো, তো ওদেরকে ডাকলে কী সমস্যা হতো? ওদেরকে ডাকতে পারো নি? ওদেরকে ডেকে একটু ব্যান্ডেজটা করে নিতে পারো নি? নাকি ওদেরকে ডাকলেও তোমার ইগোতে লাগবে তাই তুমি ডাকো নি খো? এসব কথা বলে। তখন কম্পাস চুপচাপ বিহানের দিকে তাকিয়ে থাকে আর বিহানও কম্পাসের দিকে চুপচাপ তাকিয়ে থাকে, কেউ কারোর সঙ্গে কথা বলে না। তখন কম্পাসের হেঁচকি উঠতে লাগে, তখন বলে, আবার হেঁচকি উঠতে শুরু করে দিল, জল খাও তো, সারাদিন জল খাবে না আর এখানে শুধু হেঁচকি তুলবে বলে জলের গ্লাসটা নিয়ে এসে কম্পাসকে দেয় আর কম্পাস জলটা খেয়ে কম্পাস মুখ থেকে জলটা বের করে ওর গায়ে ফেলে দেয়। তখন বিহান একটু অস্বস্তি বোধ করে, তখন কম্পাস ওখানে ভয়ে ভীত হয়ে দাঁড়িয়ে থাকে আর সেটা বিহান দেখে আর তখন বলে, আচ্ছা ঠিক আছে, কিছু মনে করিনি, এক কাজ করো তুমি, আমি এখন যাচ্ছি আর ব্যান্ডেজটা তো করা হয়ে গেল, আর সকালবেলাতে ডক্টরকে ডাকবো, দিয়ে একটা টেরবেক করে যাবে, এসব বলে। তখন বলে, আ আমাকে ইঞ্জেকশন করবে? আমি ইঞ্জেকশনে ভয় পাই, আমি ইঞ্জেকশন করবো না। তখন বলে, গুন্ডাদের সঙ্গে মারপিট করার বেলাতে ভয় লাগছিলো না, তখন বলছিলা আর পালাচ্ছিস কেন, পালাচ্ছিস কেন, আয় আয় করছিলা, আর এখন টেরবেক করতে ভয় লাগছে, আ এসব কথা বলে। তখন বলে যে হ্যাঁ, একটা ছেলে যখন বিপদে পড়েছে তখন করবো না, আ নাকি গার্লফ্রেন্ডকে বাঁচাতে গিয়ে গুন্ডাদের হাতে মার খাচ্ছে। আর তখন আমার সেখানে দেখে মনে হলো ছেলেটাকে বাঁচানো দরকার, তাই আমি ছেলেটাকে বাঁচাতে গিয়ে আমার হাত কেটে গেলো আর এখন আমাকে কথা শোনাচ্ছে। তখন বিহান আবার ঘুরে এসে বলছে, আবার তুমি এই কথা বলছো, আ তোমার একটু খারাপ লাগে না নিজের স্বামীর সম্পর্কে বলতে যে অন্যের গার্লফ্রেন্ড অন্যের বয়ফ্রেন্ড এসব কথা এতটা নিজেকে ব্যস্ত করে রাখে তো যে নিজের স্বামীর সম্পর্ক উল্টোপাল্টা কথা ভাবতে থাকে। এসব বলে ও ঘর থেকে চলে যেতে গেলে সেখানে ওর কাকিমা আর ওর বোন আসে আর বলে, ছোটদা ভাই তুই এখানে কম্পাসের ঘরে? তখন বলে, না মানে হ্যাঁ। তখন বলে, বুঝেছি বুঝেছি, আর একদিনও তুই এসেছিলি। তা আবার দরজা লাগিয়ে দিয়ে ঠিক তখনই ওর বৌদিরা আসে আর ওর কাকি যে কম্পাসকে বলে, তোর হাতে কী হয়েছে কম্পাস, এসব কথা বলে। তখন ওর বৌদিরা চলে আসলে বলে, কী কম বিহান, আর একদিনও দেখেছি তুমি এই ঘরে এসেছিলে, কিসের জন্য, এবার বুঝেছি কিছু হতে চলেছে, এসব বলে। তখন বলে, তোমরা কী উল্টো পাল্টা কথা বলছো? তখন ওর বোন বলে, জানো বৌদি ভাই, ওরাও দরজা লাগিয়ে দিয়ে গল্প করছিলো তা আবার। তখন ওর কাকিমুনি বলে, একটু চুপ করো তো, যার জন্য এই ঘরে আসলাম সেটা এখন পর্যন্ত দেখা হলো না। তাই বলে কম্পাসের কাছে যায় আর কম্পাসকে গিয়ে বলে, তোমার এটা কী করে হলো? তখন কম্পাস বলে, না গো এমনি হয়নি কিছু, এমনি। তখন ওর বৌদি গিয়ে বলে, ছোটো কাকিমুনি তুমি একটু চুপ করো তো, ওটা যেভাবেই হোক না কেন ব্যান্ডেজটা কে করে দিয়েছে সেটা একবার বলো। তাই বলে আবার বিহানের কাছে যায়। তখন বিহান বলে, হ্যাঁ ব্যান্ডেজটা আমি করে দিয়েছি, ওর হাতটা কেটে গিয়েছিলো তাই। তখন বলে, ও আচ্ছা ঠিক আছে। তখন ওর বোন আসে আর বলে, একটা কথা ছিল, একটা দরকারি কথা বলার জন্য এখানে এসেছি, ছোটদা ভাই তুই যদি পালিয়ে যাবো ভাবিস তো পালাতে পারবি না। তখন ওর দাদা ভাই বলে, হ্যাঁ রোজ রোজ পালাবো ভাবলে পালাতে দেবো নাকি, আজকে আর কিছুতেই তোকে পালাতে দেবো না। তখন বলে, কী কথা? তখন বলে যে দুদিন পরে জেম্মার আর অ্যানিভার্সারি না, তাই জেম্মার অ্যানিভার্সারিতে কী করবো না করবো তাই সব প্ল্যান করব। তখন ওর ছোটদা বলে যে হ্যাঁ ঠিকই ভেবেছিস, তাহলে ভাব কী বলছিস, কী করবি মায়ের বাবার অ্যানিভার্সারিতে? তখন বলে তাহলে শোন কী করব। তখন বলে যে এমন কিছু করব, ধরলে যে একটা নাটক করলাম, সেই নাটকে ধরে নিলেন জেম্মাকে আমরা কতটা ভালোবাসি, জেম্মা এই বাড়ির জন্য কী করেছে না করেছে, এরকম যদি কিছু করে। তখন ও বলে হ্যাঁ ঠিকই তো ভেবেছিস, খুব সুন্দর হবে। ঠিক তখনই ওখানে মাহি আর অনিত আসে আর বলে দেখ আমার জেম্মার অ্যানিভার্সারি হবে আর আমাকে না নিয়ে ওরা প্ল্যান করছে, তা বা কম্পাসের ঘরে, এ দিনটাও দেখা বাকি ছিল। তখন ওর বৌদি দেখতে পায়, তখন বলে কী গো মাহি, তোমরা বাইরে দাঁড়িয়ে আছো কেন, তোমরা এসো, আমরা তো এখানে কিছু হচ্ছে অন্য কিছু প্ল্যান করছি না, এখানে আমরা ভালোর জন্য করছি, তোমরা এসো, তোমরা না আসলে হবে, তোমার জেম্মার অ্যানিভার্সারি বলে কথা বলে টেনে সেখানে নিয়ে আসে। তখন বলে এবার তাহলে শুরু করা হয়ে যাক আবার সব প্ল্যানটা। তখন বলে হ্যাঁ তাহলে বলো কী করবো না করবো। তখন বলে দেখো জেম্মা যাকে ভালোবাসে সব কিছু আমরা ওই নাটকে তুলে ধরবো আর এইসব কথা বলে। তখন বলে ঠিক আছে। অন্যদিকে দেখা যায় যে মুক্তি ঘর থেকে বেরিয়ে চুপি চুপি যেন কোথায় একটা যাচ্ছে। অন্যদিকে দেখা যায় কম্পাস ওর বাবার ডায়েরিটা নিয়ে কম্পিউটার নিয়ে ওখানে বসে আর বসে বসে দেখে যে কী ওই ফর্মুলাগুলো দিয়ে কী তৈরি করা হয়। তখন দেখে যে একটা অনেক বড় জিনিস তৈরি করা হয়। তখন বলে বাবা এত বড় কিছু ভেবে রেখেছে, এইসব কথা বলে। অন্যদিকে দেখা যায় যে মুক্তি ওই ল্যাবের দিকে যাচ্ছে আর ল্যাবের দিকে গিয়ে দেখে যে ওখানে দরজাটা খোলে। অন্যদিকে দেখা যায় কম্পাস বলে যে আমি নাকি আমার বাবার মেয়ে, আমার নিজেকে গর্বিত মনে হয়, অভিজাত ভৌমিকের মেয়ে আমি, বাবা তুমি কি জেনে এসেছিলে গো, আমার নিজেকে গর্ব মনে হচ্ছে বাবা, এসব কথা বলে। অন্যদিকে দেখা যায় যে কম্পাস চুপি চুপি ঘর থেকে বেরিয়ে যায় যে আমাকে আজকে ল্যাবে যেতেই হবে। তখন অন্যদিকে দেখা যায় যে মুক্তি ওই ঘর দিয়ে পাশ দিয়ে যেতে গেলে সেখানে অখিলেশ এক ঝাটকা দিয়ে ওকে টেনে নেয় আর ওকে বুকে জড়িয়ে ধরে। তখন ওখানে কম্পাস আস্তে আস্তে যায়। আর অন্যদিকে দেখা যায় যে মুক্তি আর অখিলেশ তখন দুজনে কথা বলে আর মুক্তি তখন অখিলেশকে বলে, অখিলেশ আর কতদিন আমি এভাবে তোমাকে চুরি করে দেখা করব, আমার আর ভালো লাগছে না, এসব বলে। আর কম্পাসও ওইদিকে হেঁটে হেঁটে আসছে। তখন অখিলেশ বলে দেখো এখানে তোমাকে ডেকেছি, এখানে আমাদের দেখা করাটা কিন্তু খুব রিস্ক হয়ে যাচ্ছে, আমরা কিন্তু এভাবে দেখা করতে পারবো না, যদি কেউ জেনে যায় তাহলে কিন্তু মারাত্মক কিছু হয়ে যেতে পারে, এসব বলে। তখন মুক্তি বলে না আমি আর পারছি না তোমাকে ভাগ করে নিতে, ওই ঋতুজা ও সংসার ও ব্যবসা বাণিজ্য তোমাকে ছেলে সব কিছু নিয়ে বলে যে কি যে আমার সব, আর আমি এ বাড়িতে কোনো কিছু নেই, আমার অমূল্যহীন, এসব কথা বলে। তখন অখিলেশ বলে তুমি তো জানো যে আমি শুধুমাত্র তোমাকেই ভালোবাসি আর তুমি আমাকে ভালোবাসো, আর ঋতুজাও সেটা অনুভব করতে পারে যে আমি ওকে ভালোবাসি না। তা সেদিন রাতে একটা মেয়েকেও দেখেছিলো কিন্তু তোমাকে দেখতে পায়নি বলে এখনও ও তোমাকে বেস্ট ফ্রেন্ড ভাবে। তখন মুক্তি বলে ও আমাকে ভাবতে পারে কিন্তু আমি ওকে বেস্ট ফ্রেন্ড ভাবি না, ও আমার বেস্ট ফ্রেন্ড না, ও আমার সব কিছু নিয়ে বসে আছে।
তখন মুক্তি বলে অখিলেশকে, তুমি যাই বলো না কেন আমি কিন্তু ওকে বেস্ট ফ্রেন্ড ভাবি না, আমি ওকে কখনো ভাববোই না। তখন অখিলেশ বলে, শোনো একটা কথা বলার আছে, তোমাকে যার জন্য ডেকে এনেছি, এসব বলে। অন্যদিকে কম্পাস সে ঘরের বাইরে চলে যায় আর বলে, একটু বাইরে ঢুকে ঘরের ভিতর ঢুকে দেখি কি হচ্ছে না হচ্ছে, এসব বলে। আর তখন কম্পাস দরজার বাইরে এসে কান পেতে শোনার চেষ্টা করে, কিন্তু কিছু শুনতে পায় না। তখন বলে, একবার ভিতরে ঢুকে দেখবো বলে ভিতরে ঢুকে যায় আর বলে, এটা যেন কার পারফিউম কেউ যেন ব্যবহার করে আমার সেরকম মনে হচ্ছে। অন্যদিকে দেখা যায় যে অখিলেশ মুক্তিকে টেনে নিয়ে ল্যাবের ভিতর চলে গেছে। তখন মুক্তি বলে, তুমি এভাবে আমাকে টেনে নিয়ে চলে আসলে কেন, কার ভয়? আমরা তো কাউকে দেখতেও পেলাম না। তখন অখিলেশ বলে, আমরা যদি তাকে দেখতে যেতাম তাহলে তো আমরা এখানে থাকতাম না, আমরা ধরা পড়ে যেতাম, সেটা কি তোমার মাথাতে নাই? তখন বলে, হ্যাঁ তুমি ঠিকই বলেছো। তখন অখিলেশ বলে, তোমাকে যেটার জন্য ডেকেছি সেটা শোনো চুপচাপ। তখন বলে, কিসের জন্য বলো? তখন বলে যে তোমার মনে আছে কয়েক বছর আগে আমরা যে মাস্টারমশাইয়ের কাছ থেকে ডায়েরি নিয়ে এসেছিলাম অভিজিৎ ভৌমিক বলে, হ্যাঁ সেটা হচ্ছে কম্পাসের বাবা, ওর নাম হচ্ছে কম্পাস ভৌমিক। তখন বলে, কী বলছো তুমি? হ্যাঁ তাহলে তো আমাদেরকে ধরা পড়ে যাবে, কম্পাস তো তাহলে এই বাড়িতে আমাদেরকে ধরার জন্য এসেছে, আর ও নিশ্চয় বুঝে গেছে ওর বাবা আমাদের কাছে আছে। তখন বলে, হ্যাঁ তোমাকে কিছু করতে হবে, শোনো আর এই আমাদের এখান থেকে ল্যাব থেকে ও ডায়েরিটাও বের করে নিয়েছে, এতদিন পর্যন্ত ডায়েরিটা হারালো না আর এখন ডায়েরিটা হেরে গেল, তার মানে কিছু না কিছু হয়তো আছে, কম্পাস হয়তো এই ল্যাবের ভিতর ঢুকেছিল, এসব বলে। অন্যদিকে কম্পাস বলে, একবার ভিতরে গিয়ে দেখবো কি আছে না আছে বলে ঢুকতে যায়। তখন অন্যদিকে মুক্তি বলে, হ্যাঁ আমাদেরকে তাহলে সাবধানে থাকতে হবে। তখন বলে, ঠিক বলেছো, সাবধানে থাকবে। অন্যদিকে দেখা যায় যে কম্পাস বলে, এই পারফিউমটা তো মুক্তি মাসিরই মনে হচ্ছে, আমার কেন মনে হচ্ছে এটা মুক্তি মাসি, কিন্তু মুক্তি মাসি কেন এসেছে এই ল্যাবে? মুক্তি মাসিও কি জানে এই ল্যাব সম্পর্কে কিছু কথা, এসব বলে। দেখতে দেখতে আগামভাবে দেখা যায় যে একটা আংটির নকেট পড়ে আছে মেঝেতে, আর সেটাও কুড়ায় বলে, এটা তো মুক্তি মাসির আংটির পাথর মনে হচ্ছে। অন্যদিকে অখিলেশ বলে, দেখো আমাদেরকে বাঁচতে গেলে কিন্তু ঋতুজা আর কম্পাস দুজনকেই কিন্তু আমাদেরকে সরিয়ে দিতে হবে, এসব বলে। তখন কম্পাস বলে, আমিও সব কিছু ব্যবস্থা।